জীবনের প্রতিটা ক্ষেত্রে এমন কিছু মুহূর্ত থাকে যেখানে হয়তো আমরা জানি না ঠিক তার পরের মুহূর্তে আমাদের সাথে কি হতে চলেছে। আমি মনে হয় একটু ভুল করে ফেললাম, কোনো মুহূর্তে না, সকল মুহূর্তই এরকম হয়। আমি এখন কথা বলছি, তার এক সেকেন্ড পর, এক মিনিট পর, এক ঘন্টা পর কি হতে চলেছে আমরা কিন্তু কেউ জানি না। হ্যালো এভরিওয়ান, Tapa Mallick দিছে তোমার স্বপ্নের কারিগরের আরেকটা এপিসোডে তোমাদেরকে স্বাগত। এই যে দেখো না, লাস্ট একটা সপ্তাহ ধরে আমাদের বাড়ির প্রত্যেকটা লোকের কেরানা ঠিক মতো কাজ করতে পারছে, খাওয়া দাওয়া, বিশ্রাম এগুলো তো ছেড়েই দাও। ঠিক তেমনইভাবে কোথাও না কোথাও গিয়ে যখন আমরা পুরোটাই আশা ছেড়ে দিয়েছিলাম যে এবছরের শেষটা সব থেকে জঘন্য শেষ হবে, উপরওয়ালা ঠিক তার পরেক্ষণে আমাদেরকে একটা ভালো শেষ করে ভালো শুরুর রাস্তা দেখালো। এই জন্য বলা হয় লাইফ is really unpredictable. কখন কোথা থেকে কি হয়ে যায় কেউ বলতে পারে না। একটাই জিনিস এই ক্ষেত্রে করতে হয়, সেটা হচ্ছে নিজের মানুষগুলোকে আঁকড়ে ধরে বাঁচতে শিখতে হয়। জীবনের সকল বিপজ্জনক পরিস্থিতিতে মাথা ঠান্ডা করে একদম ঠিকঠাকভাবে ডিসিশন নেওয়ার জন্য কাজে লেগে পড়তে হয়। আর এটা যদি